আসুন আমরা এই সময় ঈশ্বরের বাক্য আমরা শুনবো। যোহন তার চোদ্দ অধ্যায় দুই পদ, আমার পিতার বাটিতে অনেক বাসস্থান আছে, যদি না থাকিত তোমাদিগকে বলিতাম, কেননা আমি তোমাদের জন্য স্থান প্রস্তুত করিতে যাইতেছি। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ করুন, আমেন।
আমেন।
আসুন আমরা প্রার্থনা করি। স্বর্গের পিতা, আমাদের দয়াবান প্রভু গো, তোমাকে ধন্যবাদ দিই প্রভু। আজকে আমাদের মাসিমা প্রভু তার পরিবারে যে আমাদেরকে তুমি আনয়ন করেছো, তোমার দয়া দিয়েছো, তোমাকে ধন্যবাদ দিই। আর এই পরিবার প্রভু গো তোমাকে চেয়েছে আজ প্রার্থনার জন্য, কারণ প্রভু গো আমাদের মাসিমা অনেক দুর্বলতা হয়ে গেছে প্রভু গো, সেই ডাক্তার থেকে প্রভু ওষুধ নিয়ে এসেছে এবং সেই সঙ্গে সঙ্গে প্রভু তোমার দয়া তোমার আশীর্বাদেরও প্রয়োজন আছে। তাই প্রভু গো প্রার্থনা করি সেই মাসিমার যে অসুস্থতা আছে, যে ওষুধ নিয়ে এসেছে প্রভু গো, সেই ওষুধে তুমি শক্তি দাও প্রভু গো, তোমার রক্তে মিশ্রণ করে দাও, তোমার পবিত্র আত্মার শক্তিতে তুমি শক্তিশালী করো প্রভু গো। যে ওষুধ প্রভু অনেকে প্রভু আহ প্রভু পান করছে, প্রভু সেই ওষুধ সেবন করছে, কিন্তু প্রভু অনেকে ঠিক হয় না। কিন্তু প্রভু প্রার্থনা করি এই ওষুধ সেবনের মধ্য দিয়ে যাতে মাসিমা প্রভু পুরোপুরি সুস্থ হতে পারে, তুমি দয়া করো। এবং প্রভু গো তোমার সেই জীবন বাণীরও প্রভু প্রয়োজন আছে, সেই জীবন বাণীর মধ্য দিয়ে তুমি আমাদেরকে তুমি আহ আমাদের জীবনে তুমি কথা বলো এবং তোমার সেই দেওয়া জীবন পথে চলার তুমি শক্তি দান করো, তোমার পবিত্র আত্মা দ্বারা পরিচালনা করো, সঙ্গে সঙ্গে থাকো। এই প্রার্থনা প্রভু যীশু খ্রিস্ট নামে চাই, আমেন। জয় যিশু, জয় যিশু। আজকে আমরা দেখি যে এই যে পিতার গৃহ বিষয় লেখা আছে, প্রভু যিশু তিনি বলছেন আমার পিতার বাটিতে অনেক বাসস্থান আছে। প্রভু যিশু তিনি বলছেন আমার পিতার বাটিতে অনেক বাসস্থান আছে, আর যদি না থাকতো তোমাদেরকে আমি বলতাম, কেননা আমি তোমাদের জন্য স্থান প্রস্তুত করিতে যাইতেছি। আমেন। অর্থাৎ আমাদেরকে প্রভু যিশু যে বিষয় বলছেন যে স্বর্গ তার অস্তিত্ব আছে, স্বর্গ তার অস্তিত্ব আছে, স্বর্গ তার একটা সীমানা আছে, স্বর্গ সেখানে মানুষের বাসের জন্য হ্যাঁ সেখানে জায়গা আছে। তাই প্রভু যিশু তিনি বলছেন যে স্বর্গে হ্যাঁ আমাদের যে পিতার গৃহ সেখানে বাসস্থান আছে। তাই আমাদের পিতার গৃহ কোথায় সেইটা হলো আমাদের মনে রাখতে হবে, আমাদের পিতার আসল গৃহ হলো স্বর্গ। হালেলুয়া। কিন্তু প্রভু তিনি আমাদেরকে এই জগতেও একটা গৃহ দিয়েছেন, সেটা হলো সর্বজাতির প্রার্থনা গৃহ। প্রভু যিশু বলছে যে সর্বজাতির প্রার্থনা গৃহ বলে আখ্যাত হইবে আমার এই গৃহ। কোন গৃহ? প্রার্থনা গৃহ, যেখানে আমরা প্রভু যিশু নামেতে উপাসনা হয়। তাই সেই প্রার্থনা গৃহকে সর্বজাতির প্রার্থনা গৃহ কেন বলছে?
সেইটা প্রভু যিশু বলছেন যে এখানে জাতপাতের কোনো তফাৎ নেই। আমার গৃহে কে ছোট, কে হ্যাঁ নিচু, কে বড়, এইটা কিছু নেই। কে হিন্দু, কে মুসলিম, কে খ্রিস্টান, কে জৈন, কে বৌদ্ধ, এইটা কোনো ভেদাভেদ নেই। আমার গৃহ তোমাদের সকল যে জাতি তোমরা মনুষ্যরা তৈরি করেছ, সেই সকল জাতির আসল যদি প্রার্থনা গৃহ হয়, সেই গৃহ হবে আমার গৃহ, যিশু নামে গৃহ। হালেলুয়া। সেই জন্য প্রভু যিশু তিনি বলছেন যে আমাদের পিতার বাটি আসল, সেটা হলো স্বর্গে, কিন্তু এখানে আমাদের একটা গৃহ দিয়েছে যে পিতার বাটিকে জানার জন্য, পিতার গৃহকে জানার জন্য, সেটা হলো সর্বজাতির প্রার্থনা গৃহ, যেখানে প্রভু যিশু নামেতে প্রার্থনা হয়। আর সেই গৃহে যাওয়ার জন্য আমাদেরকে প্রভু যিশু হ্যাঁ কাছে আমাদের ডাকতে হবে। প্রভু যিশু মধ্য দিয়ে আমরা সেই বাটিতে, সেই স্বর্গে আমরা যেতে পারি। কিন্তু আজকে এই যে বলতে চাই যে পিতার গৃহ, প্রভু যিশু যে বললো, সেই গৃহের বিষয় যদি আজকে আমরা আলোচনা করি, যে গৃহকে আমরা গুরুত্ব কেন আমরা দিই? আজকে তো একটা গৃহে আমরা বসে আছি, একটা গৃহে আমরা প্রভু যিশু নামেতে আমরা উপাসনা করছি, প্রার্থনা আমরা করছি। এই গৃহ এত গুরুত্ব কেন? এই গৃহ এই এই যে ইটের তৈরি কেন করা হলো? অনেকে মাটির গৃহ আছে, অনেকে বেড়া গৃহ আছে, কিন্তু গৃহ তো একটা আছে, ঘর তো প্রত্যেকের আছে। গৃহ গুরুত্ব কেন আছে? এই জন্য এই গৃহের গুরুত্ব আছে, বা এই বাড়ি বা ঘরের গুরুত্ব আছে কি জন্য? আমাদের বাড়ি বাইরের জগৎ থেকে আমাদেরকে সুরক্ষা এবং আশ্রয়ের অনুভূতি প্রদান করে। ঘরের গুরুত্বটা কি? কারণ বাইরের বিভিন্ন বিষয় থেকে আমাদেরকে কি করছে, সেটা আমাদেরকে রক্ষা করছে, সুরক্ষা দিচ্ছে। এখন এই রেমেল ঝড় হলো, কখনো বৃষ্টি হচ্ছে, এখন গতকাল খুব বৃষ্টি হলো, ঝিরিঝিরি বৃষ্টি, হ্যাঁ অনেক সময় ঝড় হচ্ছে, অনেক সময় বন্যা হবে। এই বিভিন্ন ক্ষেত্রে আমাদের ঘরের প্রয়োজন আছে। খুব রোদ যখন হচ্ছে তখন কখন কোথায় আমরা থাকবো? তখন আমাদের ঘরে একটা ছায়াতল প্রয়োজন আছে, আশ্রয়ের জন্য, সুরক্ষার জন্য ঘর আমাদের প্রয়োজন আছে। যখন রোদ হচ্ছে তখন আমাদের ঘরের প্রয়োজন, যখন বৃষ্টি হচ্ছে তখন আমাদের ঘরের প্রয়োজন, যখন ঝড় হচ্ছে তখন আমাদের ঘরের প্রয়োজন হয়ে পড়ছে। বাইরের জগতের থেকে আমাদেরকে রক্ষা করার জন্য আমাদের ঘরের গুরুত্ব আছে, সেই জন্য আমরা ঘর আমরা বানিয়েছি। সেই ঠিকভাবে সেই ঠিকভাবে পিতার গৃহ কেন আমাদের দরকার আছে, কেন গুরুত্ব আছে? আমাদের আত্মিক জীবনের অনেক ঝড় আসে, বিভিন্ন ভাবে আমরা হ্যাঁ বিভিন্ন ঝগড়া, বিভিন্ন ঝামেলার মধ্যে আমরা পড়ছি, পরিবারে বিভিন্ন অশান্তির মধ্যে অনেক সময় পড়ি। এমন সময় আমাদের হ্যাঁ অর্থের খুব প্রয়োজন হয়ে পড়ে যে ওইটা আমরা ব্যাখ্যা করতে পারবো না, এমন অর্থের প্রয়োজন হয়ে পড়ছে। হঠাৎ করে কারো শরীর খারাপ, কারো অসুস্থতা আছে, কারো ঘরের দরকার আছে, খুব দরকার আছে। সেই সময় আমাদের আমাদের কি হয়, আমাদের মনে ঝড় চলে।
যেমন সূর্যের তাপ, অনেক সময় গরম হয়ে যাচ্ছি আমরা, অনেক সময় আমরা রেগে যাই। যেমন ঝড় হচ্ছে তেমন আমাদের জীবনে মনে হয় যেন ঝড় বয়ে যাচ্ছে। হ্যাঁ, সেই ঠিকভাবে সেই ঠিকভাবে আমাদের এই জীবনের যে ঝড়, আমাদের জীবনের যে তুফান, আমাদের জীবনের যে রোদ, যে গরম, যে রাগ আমাদের হঠাৎ করে চলে আসে, এইগুলো, এই যে আমাদের মধ্যে যেগুলো চলছে, এইগুলো থামানোর জন্য আমাদের পিতার গৃহর দরকার আছে। যে পিতার গৃহে আমরা গেলে এই পিতার বাক্য শোনার মধ্য দিয়ে, তার নামে গান প্রার্থনা করার মধ্য দিয়ে, তার নামে প্রার্থনা করার মধ্য দিয়ে, যিশু নামে প্রার্থনা করার মধ্য দিয়ে, যিশু নামে হ্যাঁ বাক্য শোনার মধ্য দিয়ে, যিশু নামে হ্যাঁ আমরা একত্রিত হওয়ার মধ্য দিয়ে, প্রভু যিশু নামে আমরা গান করার মধ্য দিয়ে কি হয়, আমাদের মনে অনেক ঝড় তুফানগুলো থাকে হালকা হয়, হালকা হয়। যখন আমরা যিশু নামে একসঙ্গে আমরা প্রার্থনা করছি, উপাসনা করছি, সেই সময় যখন আমরা একত্রিত হই তখন কি হয়, আমাদের মধ্যে হ্যাঁ অনেকটা রাগ, যেগুলো হিংসাগুলো আছে, আমাদের মধ্যে যে ঝড় তুফানগুলো আছে, যেগুলো সমস্যাগুলো আছে, অনেকটা আমাদের যেন ভুলে যে আমরা চলে যাই। এবং প্রভু এইগুলো আমাদের জীবন থেকে কমিয়ে দেয়, আমাদেরকে সুরক্ষা দেয়। যত রাগ থাকবে, যত হিংসা থাকবে, যত লড়াই থাকবে, সেগুলো আমাদেরকে ক্ষতি করছে। আমরা যদি হিসাব করি যে ওইগুলো আমাদের দিন দিন আমাদের ক্ষতি করে চলে যাচ্ছে, আমাদের হ্যাঁ জীবনের ক্ষতি করছে, দেহের ক্ষতি করে দিচ্ছে। তাই প্রভুর পিতার গৃহ আমাদেরকে ত্যাগ আমাদের করলে হবে না। পিতার গৃহের গুরুত্ব আছে। একটা সময় পরে ঝড় থেমে যায়, একটা সময় পরে বৃষ্টি থেমে যায়, একটা সময় পরে রোদও সেটাও দূর হয়। সন্ধ্যাবেলা হয়ে গেলে, বিকাল হয়ে গেলে রোদ থাকছে আর থাকছে না, তখন মনে হয় এবার আমি একটু বাইরে গিয়ে ঘুরে আসি, ভালো লাগছে। সেঠিকভাবে আমাদের জীবনেও এইগুলো যে রোদের যে উত্তাপ, আমাদের জীবনে যে ঝড়ের প্রকোপ, এইগুলো একটা সময় পরে শান্ত হবে, আবার সব ঠিক হয়ে যাবে। এইটা করার জন্য পিতার গৃহের আমাদের হ্যাঁ প্রয়োজন আছে, গুরুত্ব আছে। তাই আমরা সে পিতার গৃহকে আমরা যেন গুরুত্ব আমরা দিই। প্রার্থনা সভাতে, যিশু নামে প্রার্থনা সভাতে যেন আমরা একত্রিত হই। আমাদের গৃহ আমাদের কি কাজে লাগে? আরেকটি আমাদের মানসিক হ্যাঁ মানসিক সুস্থতার জন্য আমাদের গৃহের প্রয়োজন। যখন আমরা অসুস্থ হয়ে যাচ্ছি এখন, তখন কি হচ্ছে, গৃহে আমরা একটা যদি আমাদের একটা ছায়াতল থাকে, তাহলে সেখানে আমাদের থাকার জায়গা আছে, সেখানে রেস্ট নিতে পারছি, সেখানে আমরা জল থেকে শুরু করে ওষুধ থেকে যা কিছু আমরা ডাক্তার থেকে নিয়ে আসি ওটা সেবন করতে পারছি, একটা ঠান্ডা মাথায় আমরা থাকতে পারছি। একটা মানসিক সুস্থতার জন্য আমাদের গৃহের প্রয়োজন। বাইরে গেলে অনেক কাজ টাজ থাকে, কিন্তু ঘরে আসলে মনে হয় যেন পাখা চালিয়ে হ্যাঁ একটা আলাদাভাবে নিরালায় একটা শান্তভাবে আমরা এই গৃহে আমরা বাস করছি, পাখার হাওয়া এবং শান্তভাবে নিজের মতো করে আছি, সেটা একটা মানসিক সুস্থতা জন্য আমাদের গৃহের দরকার আছে। সেঠিকভাবে আমাদেরও হ্যাঁ, পিতার গৃহ মানসিক সুস্থতা আমাদের দেয়। পিতার গৃহ আমাদের প্রকৃতভাবে মানসিক সুস্থতা দেয়। যখন বাইরে আমাদের সমস্যা হয়, বাড়িতে এসে আমরা কি করি, যখন আমরা রেস্ট নিতে যাই কিন্তু মন ভালো নেই, একা আছি, মন ভালো নেই, বাইরে একটা সমস্যা হয়ে গেছে, মনে চিন্তা মনে চিন্তা আরো বেশি আমাদেরকে দুর্বল করে দেয়। সেই জন্য পিতার গৃহ হলো প্রকৃত আমাদের মানসিক সুস্থতার জায়গা। মনকে ঠান্ডা করার জন্য আমাদেরকে পিতার গৃহ যীশু খ্রিস্টের নামেতে যে প্রার্থনা গৃহ, সেখানে আমাদের একত্রিত হওয়া প্রয়োজন। আর এবং শেষে বলি, একটি বাড়ি ও একটি নিজস্ব জায়গা। আমাদের এই গৃহ আমাদের নিজস্ব গৃহ, হ্যাঁ, আমাদের নিজস্ব একটা জায়গা। সেঠিকভাবে আমাদেরকে মনে রাখতে হবে যে ঈশ্বরের বাক্য বলে দ্বিতীয় করিন্থীয় পাঁচ অধ্যায় এগারো এক পদ, কারণ আমরা জানি যদি আমাদের এই তাম্বুরূপ বা পার্থিব বাটি ভাঙ্গিয়া যায়, তবে ঈশ্বর দত্ত এক গাঁথুনি আমাদের আছে, সেই বাটি অহস্ত নির্মিত, অনন্তকাল স্থায়ী এবং স্বর্গে স্থিত। আমেন। অর্থাৎ আমাদের একটি বাড়ির নিজস্ব জায়গা, সেইভাবে ঈশ্বর তিনি আমাদেরকে বলছেন যে এই পার্থিব বাটি, এই পৃথিবী একদিন নষ্ট হয়ে যাবে, একদিন এই পৃথিবী ধ্বংস হয়ে যাবে, কিন্তু আমাদের অনন্তকাল স্থায়ী একটা গৃহ বাটি আছে, সেটা অহস্ত নির্মিত, হাত দিয়ে নির্মাণ করার দরকার নেই। আমাদের কত কষ্ট করে এটা আমরা নির্মাণ করেছি, ওটা হাত দিয়ে নির্মাণ করা নেই। এবং বলছে অনন্তকাল স্থায়ী এবং স্বর্গে স্থিত, স্বর্গে অবস্থান করছে সেই গৃহ। তাই আমাদেরকে মনে রাখতে হবে সেই বাড়িটাই হলো আমাদের নিজস্ব জায়গা। সেই জন্য বলতে চাই একটা ম্যাজিক ব্যাপার, আশ্চর্য ঘটনা, সেটা হলো আমরা সব থেকে আমরা ঘর থেকে মনে হয়, ঘরে থাকতে থাকতে মনে হয় যে আমরা বাইরে একটু বেরিয়ে যাই, ভালো লাগে। কিন্তু আপনি বাইরে পাঁচ ঘন্টা সাত ঘন্টা থাকুন, মনে হবে ঘর থেকে আমি এই যে বাইরে বেরিয়ে ঘুরতে গেলাম, ওর থেকে ভালো আমি ঘরে যে ছিলাম ওইটা আমার কাছে সব থেকে বেশি প্রয়োজন। যেন আগে আমি ঘরে পৌঁছাই, ঘরে গিয়ে যে আমি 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 হলো রেস্ট নিই, আমি আশ্রয় নিই, হ্যাঁ, ঘরে গিয়ে আমি বিশ্রাম নিই। এইটা আমাদের সব থেকে বেশি মনে হয় যখন আমরা ঘর ছেড়ে আমরা বাইরে যাই। ঘর ছাড়তে আমাদের ভালো লাগে যে বাইরে একটু ঘুরে আসি, কিন্তু বাইরে বেশিক্ষণ আপনি থাকুন, মনে হবে যে এই ঘরটা ছাড়ার থেকে আমি ঘরে ঢোকাটাই আমার কাছে সব থেকে বেশি শান্তির বিষয়। আমেন। সেঠিকভাবে বলতে চাই যে আমাদের প্রকৃত বাড়ি হলো আমাদের হ্যাঁ স্বর্গে। সেইটা আমরা ছেড়ে হয়তো গিয়েছি, কিন্তু এখন ওইটাই হলো আমাদের সব থেকে বেশি আকাঙ্ক্ষা করা দরকার। কারণ ঘর যেমন আমাদের সমস্ত কিছু পরিকল্পনা করতে তৈরি করে, ঘরে থেকেই আপনি পরিকল্পনা নিচ্ছেন যে আমি বাইরে গিয়ে কি করবো আজকে, সেঠিকভাবে পিতার গৃহ সেই জায়গা। আমরা যখন পিতার গৃহে বাক্য আমরা শুনি, গান প্রার্থনার মধ্যে আসি, আমাদের হ্যাঁ মন যখন শান্ত হয় আমাদের পরিকল্পনা তৈরি হয়। সেঠিকভাবে আসুন সেই পিতার গৃহকে আমরা গুরুত্ব দিই এবং সেই স্থানে প্রভু যিশু নামে প্রার্থনা স্থানে আমরা একত্রিত হই। প্রভু আমাদেরকে অনেক দয়া করবেন, তার হ্যাঁ মানসিক সুস্থ তিনি আমাদেরকে সেই মানসিক সুস্থতা দেবেন এবং অনন্তকালীন যে বাটি, সেখানে তিনি আমাদেরকে যাওয়ার দয়া করবেন। ঈশ্বর তার বাক্য আমাদের প্রত্যেককে আশীর্বাদ করুন।
আমেন।
জয় যিশু, জয় যিশু, জয় যিশু।